ইব্রাহিম আর ইসমাইল দুই বাপ বেটা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলের এই খুত্তান, এই খুত্তান হয়েছে গাল, আরবি ভাষায় বলা হয়েছে খুত্তান। এই খুত্তানের মধ্যে একটা বোসা দিলেন, বোসা হইল উর্দু ভাষা, বোসা দিলেন, আমরা যারা কই সুমা, এই সুমা দিলেন। সুমা দেওয়ার পরে আমার আল্লাহ রব্বুল আলামিনকে বললেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, ও রব্বুল আলামিন, আপনার বন্ধু দোস্ত খলিল যার আপনি বলেন, সে তো দেখতেছে আপনার দিকে মনে হয় অল্প মোহাব্বত কম হয়েছে, কারণ ইসমাইলকে বেশি ভালোবাসে। আমার আল্লাহ বলে না জিবরাইল ফেরেশতারা রে, না না, আমি সব সময়ের মধ্যে দেখিয়ে দিব, এই তামাম পৃথিবীর জমিনের মধ্যে, এই কুল কায়নাতের মধ্যে আমি দেখিয়ে দিব। সুবহানাল্লাহ। ইব্রাহিম ঘুমে চলে গেলেন। যখন ঘুমের ঘরের মধ্যে স্বপ্নে দেখাইলেন, এ বন্ধু কুরবানি করেন, এই যে কুরবানি। এবার মসজিদে নববীর সম্মুখে সকালবেলা ওই একশো দুম্বা কুরবানি দিতেন। জোরে কোন সুবহানাল্লাহ। আবার স্বপ্নে দেখাইছেন দ্বিতীয় রাত্রে, এ বন্ধু কুরবানি করেন, বাসা বাসা একশো গরু কুরবানি দিয়ে দিয়েছেন। আবার তৃতীয় রাত্রে যখন শুইলেন, তৃতীয় রাত্রে শোয়ার পরে আবার স্বপ্নে দেখিয়ে দিলেন, বন্ধু আপনি কুরবানি করেন। এবার কি করলেন, একশো উট কুরবানি করে দিয়ে দিলেন। তিন দিন চলে গেল, চতুর্থ নাম্বার চার নাম্বার রাতের মধ্যে এবার আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে দেখায়, বন্ধু রে, আপনি জান দিয়া যারা ভালোবাসেন, প্রাণ দিয়া যারা মহাব্বত করেন, ওইটাই আমার রাস্তায় কুরবানি দেন। ধরে কোন সুবহানাল্লাহ। ওইটাই আমার রাস্তায় কুরবানি করেন। এবার ইব্রাহিমের তো আর বুঝতে বাকি রইলেন না যে আমার ইসমাইল আমার বংশের বাতি, বংশের উজ্জ্বল, কলিজার টুকরা, নয়নের মণি ইসমাইলকেই তো কোরবানি দিতে হবে। হাজী সাহেব কিছু কথা বলে গেলেন, আমি সব করে দিলাম। ইব্রাহিম আর ইসমাইলকে দুই দুই বাপ বেড়া। এবারে কি করলেন, সাজে সাজাইলেন। বিবি হাজারাকে বললেন, এ প্রাণের বিবি, এক কাজ করো, ইসমাইলকে সাজিয়ে দাও, কারণ বাদশার বাড়িতে দাওয়াতে যাব। বিবি সরল মানুষ, সাজাইতে যখন গেলেন, লুঠা ভরে যখন পানি দিলেন গোসলের সময়, যখন পানি দিলেন আর ইসমাইলের চেহারা চাঁদের চাইতে উজ্জ্বল, জোরে গন সুবহানাল্লাহ। তখনই বিবি হাজেরা কাঁদতেন আর বলতেন, ও আল্লাহ, এটা কিরকম ভাবে আমার ছেলে ইসমাইলের চেহারাটা হয়ে গেল। আর স্বামী বলেছে বাদশার দাওয়াতে যাব, আসলে দিব কুরবানি, যাব বলে বাদশার দাওয়াতে। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রশি আর ছুরি নিলেন, রশি ছুরি নিয়ে এবার ইসমাইলকে লইয়া বলে আমি চললাম। গেলেন কোথায়? মিনায়। বহু উঁচা একটা পাহাড়, ওই পাহাড়ের মধ্যে নিয়ে গিয়েছিলেন ইসমাইলকে। জোরে বল সুবহানাল্লাহ। এবার ওই জায়গার মধ্যে বললেন, আব্বা, ইব্রাহিম বলতেছে, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি ওয়া আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। বাবা, ও বাবা ইসমাইল, আল্লাহর পক্ষ থেকে তোমাকে কুরবানির ঘোষণা এসেছে, ওই জন্য আমি তোমাকে এখানে নিয়ে এসেছি। শয়তানের ডাকতো, ডাক সংক্ষিপ্ত করে দিলাম, কেটে দিলাম। এবার শয়তান ডাকতো আর পাথর মারতো। ও বাবা, আল্লাহর পক্ষ থেকে কুরবানির পারমিশন অর্ডার এসেছে। আর ইসমাইল দশটা মায়ের সন্তানের মতো সন্তান না, উনি তো নবীদের সন্তান। উনি টপ করেই বললেন, ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদানি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মধ্যে যত সন্তান আছে এদেরকে পছন্দ করেন নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি ইসমাইলকেই পছন্দ করেছে। জোরে গান সুবহানাল্লাহ। বাবা যথাযথ নিয়মে তাড়াতাড়ি পালন করেন। বড় চৌড়া লম্বা চৌড়া হাদিস কোরআন, কিন্তু সংক্ষিপ্ত করতেছি, মিডলে মিডলে থেকে কথা বলতেছি। এবার বলতেছে, বাবা তিনটা শর্ত আমার মানতে হবে। বাড়িতে থেকে যদি বলতেন মা বাবার মার কাছে থেকে আমি বিদায় নিয়ে আসতাম। ও বাবা আপনি তো বলেন নাই। ও বাবা গো, আপনি যখন আমাকে জবাই করবেন হাত পাও কষে কষে বানবেন, বান্দা আমাকে জবাই করবেন, মুখের মধ্যে কাপড় দিবেন, আমার এই একটা কাপড় দিবেন, দিয়ে আপনি আমার গলায় ছুরি চালাই দিবেন। কিতাবে লিখছে ইমন ছুরি, দাঁড়ালো ছুরি, যদি একটা মশা যদি ভুলে বসতে যদি ছুরির নিকট দৌড় দিত, মশা দুই খণ্ড হয়ে যেত। যেরকম না সুবহানাল্লাহ।
দুই খণ্ড হয়ে যেতে। এবারও দাঁড়াও ছুরি, এদিকে থাক, সংকীর্ণ সময় নাই। তাহলে এত ধারালো ছুরি ওটা পরীক্ষা করছে, ওটা পাথরের মধ্যে নিক্ষেপ করছে, পাথর আরবিয়ান সরকার ওটা কি দিয়ে পাথর দিয়ে বেষ্টন করে রেখেছে। সুবহানাল্লাহ। এবার যখন গলার মধ্যে ছুরি চালিয়ে দিবেন আল্লাহু আকবার, যখন বলছে আল্লাহু আকবার, আর আকাশ থেকে জিবরাইল বলে আল্লাহ, ওইখানে বললো আল্লাহু আকবার, আর জিবরাইল কয় লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ছুরি চালিয়ে দিতেইছে, এবার জব হয়ে যাব, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার জিবরাইল কইছে লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম উঠে কইছে আল্লাহু আকবার, আর জিবরাইল কয় লা ইলাহা ইল্লাল্লাহ, জব ফেস দিলেন ওয়ালিল্লাহিল হামদ, সুবহানাল্লাহ। ফেস আল্লাহু আকবার বলে অসনা জানোয়ার জবাই হয়ে গেছে, সুবহানাল্লাহ। ওটা হলো দুম্বা, তেত্রিশ হয়েছে। তো কথা হলো এইদিকে বহুত, এখন কি সংকীর্ণ সময়, আমরা সবাই জানি।